নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, Rajosree's kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পারছো আর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো কি হতে চলেছে রেসিপি। আজকে তৈরি করতে চলেছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। গরম গরম, শীতকাল মানেই গরম গরম সব খাবার, আর তাতে যদি স্টার্টার আইটেমে থাকে ভেটকি মাছের ফিশ ফ্রাই, তাহলে দু তিনটে তো হয়েই যায়। তো চলো দেখে নাও এর জন্য কি কি লাগবে। প্রথমেই ভেটকি মাছের ফিলে পিসগুলো নিয়েছি, নিয়েছি একটা পাতি লেবু, আর নিয়েছি কয়েক টুকরো আদা, আর নিয়েছি সাত আটটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটা ছোট পরিমাণে পেঁয়াজ আর ধনে পাতা। এবার যেগুলো মিক্সিং জারে পেস্ট করব সেগুলো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব ধনে পাতা। এবার ধনে পাতার পরিমাণটা একটু বেশিও নিতে পারেন, তাতে অসুবিধা নেই। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এরপর ভেটকি মাছের এই পাতলা পাতলা পিসগুলোতে, ফিশ ফ্রাইয়ের পিসগুলোর মধ্যে লেবুর রস মাখিয়ে নেব। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এই লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিলে মাছের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না, আর সফট আর জুসি হবে। এরপর দিয়ে দেবো বিট নুন। বিট নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ভালো করে ভেটকি মাছের ভালো করে গায়ে মাখিয়ে নেব, যাতে কোনোভাবেই মশলাটা গোটা গোটাভাবে লেগে না থাকে। এরমভাবে সুন্দর করে মাখিয়ে নিলে মাছ কিন্তু খেতে খুবই ভালো হবে। এইভাবে মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের। এইবার যে আমি পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, লঙ্কার, সেই পেস্টটা আমি ভালোভাবে এর মধ্যে নিয়ে নেব। এরপর দিয়ে দেবো একটা গোটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এইভাবে ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিলে মাছের গায়ে খুব ভালোভাবে মেখে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা অনেকে আলাদাভাবে ডিমের গোলা করে সেখানে ডুবিয়ে ফ্রাইটা করেন, এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। এর মধ্যে ডিমের গোলাটা ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে হলে আরও ভালো হয়, বা আপনারা চামচও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো দুই চামচ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, কারণ যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়ে গেছে তাহলে এর মধ্যে একটু ময়দা দিলে ভালো হবে বাইন্ডিংটা।
তো ময়দাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর মেশানো হয়ে গেলে এর মধ্যে এই যে গোলমরিচ আর নুন লেবুর রস মাখানো মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো আর ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেবো। এক পিস এক পিস করে দেবো আর দিয়ে দেবো মশলা ওপর থেকে। এইভাবে ফিশ ফ্রাইটা তৈরি করে দেখবেন খেতে কিন্তু অপূর্ব হয়। আর সত্যি বলছি, একটা খেয়ে মন ভরবে না, পেটও ভরবে না, তাই দুটো অন্তত খেতেই হবে। আর যারা বেশি পরিমাণে খেতে ভালোবাসেন তারা তো আরোই খাবেন। তো আমাকে অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। এরপর আমি এইটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এরপর আমি নিয়ে নেবো একটা বাটিতে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমি সামান্য জল দিয়ে একটু পাতলা পাতলা করে গুলে নেবো। কর্নফ্লাওয়ার আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী এই চামচের চার চামচ। চার চামচ নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ারের ওপর জল দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে কর্নফ্লাওয়ারটা শক্ত হয়ে যায়, তাই ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে, নিয়ে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার গোলাও আমার কমপ্লিট। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো। এই বিস্কুটের গুঁড়ো আপনারা যে কোনো দোকানে কিনতে পারবেন বা আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন বিস্কুটের গুঁড়ো মিক্সিং জারের মধ্যে। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন। বিট নুনটা স্বাদ অনুযায়ী দেবেন, কিন্তু আগেও মাছে নুন দেওয়া আছে, ব্যাটারে নুন দেওয়া আছে, তো সেই বুঝেই নুনটা ব্যবহার করবেন। এরপর নুন দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেব। এরপর আমি এই একটা একটা করে ভেটকি মাছের পিসগুলো নেবো, মশলার সাথে ভালো করে মাখিয়েই নেবো। এরপর দিয়ে দেবো ওই কর্নফ্লাওয়ার গোলা জলে, দুই পিঠ ভালো করে ডুবিয়ে নেবো, নিয়ে এর মধ্যে বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে চারিদিকে ভালোভাবে বিস্কুটের গুঁড়োটা ছড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভীষণ ক্রিস্পি হবে। আর হ্যাঁ, একটা কোট করলে হবে না, একটা কোট করলে নরম হবে, তাই ডবল কোট অবশ্যই করতে হবে। এক পিঠ মাখানো হয়ে গেলে আরও এক পিঠ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আবারও আমি দুই পিঠ করে নেব। আবার বিস্কুটের গোলার মধ্যে ডুবিয়ে, কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। নিয়ে চারপাশ থেকে আবার বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে ফিশ ফ্রাই।
এইবার আমাকে ফিশ ফ্রাইয়ের একটা শেপ দিতে হবে। ফিশ ফ্রাইয়ের সুন্দর সুন্দর কিন্তু শেপ হয়। অনেকে ফিশ ফ্রাইকে ত্রিকোণ করে দেন, অনেকে আবার চার চৌকোও দেয়। তো এইভাবে ছুরি দিয়ে চাপ দিয়ে দিয়ে ভালো করে চারিধার এরম চৌকো একটা শেপ দেবো। দেখো আমার তৈরি হয়ে গেল কিন্তু ফিশ ফ্রাই। এবার দেখো এক্সট্রা যে বিস্কুটের গুঁড়ো রয়েছে সেগুলো কিন্তু কড়ায় ভাজার আগে ঝেড়ে দিতে হবে, না হলে অনেক সময় বিস্কুটের গুঁড়োটা পুড়ে গিয়ে তেলটা কালো হয়ে যাওয়ার জন্য ফিশ ফ্রাইগুলো কালো কালো হয়ে যায়। এরপর দেখো ফিশ ফ্রাই সব কটা আমি রেডি করে নিয়েছি, ভাজবার জন্য একদম রেডি। আর তেল এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখনই হালকা গরম হবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো, কারণ খুব বেশি গরম হয়ে গেলে ওপরটা পুড়ে যাবে তাড়াতাড়ি আর ভিতরের মাছটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে ডিপ ফ্রাই করতে হবে ডুবো তেলের মধ্যে। এক পিঠ হয়ে গেলে আরও এক পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একটু লালচে লালচে করে ভেজে নেবো এই ফিশ ফ্রাইগুলো। দেখো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, হালকা করে আরও এক পিঠ আমি উল্টে দেব ভাজবার জন্য। এরপর আরও একবার আমি উল্টে পাল্টে ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেবো লালচে লালচে করে। এখন দেখো আমার ফিশ ফ্রাই কিন্তু একদম রেডি। দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তাহলে আমার ফিশ ফ্রাই একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সব কটা ফিশ ফ্রাই রেডি করে নেব। দোকানে এই একটা ফিশ ফ্রাইয়ের দাম ষাট থেকে আশি টাকা হবে, তার বেশি বই কম নয়। কিন্তু বাড়িতে যদি তোমরা এইভাবে ফিশ ফ্রাই তৈরি করো তাহলে অনায়াসেই খুব কম খরচার মধ্যে ভালোভাবে খেতে পারবে। এই যা একটু খাটনিটা বেশি হবে, তবে আনহেলদি ফুড খাওয়ার থেকে বাড়িতে নিজের মতোভাবে তৈরি করার টেস্ট আলাদাই হয়। দেখো এইভাবে সব কটা ফিশ ফ্রাই আমার তৈরি হয়ে গেল। এরপর আমি এগুলোকে গরম গরম পরিবেশন করে দেবো সস স্যালাডের সাথে। আমি এখানে টমেটো সস আর ধনেপাতার চাটনি ব্যবহার করেছি, আর আপনারা চাইলে অবশ্যই এখানে কাসুন্দিও ব্যবহার করতে পারেন। খেতে কিন্তু সত্যিই অপূর্ব হয়, আর গরম গরম খেলে আরও বেশি ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে Rajosree's kitchen-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইবার দেখুন ফিশ ফ্রাইটা কতটা নরম আর জুসি হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন মাছটা কিন্তু কতটা নরম আর জুসি হয়েছে, আর ওপরের কোটিংটাও ঠিকঠাক হয়েছে। তাহলে আজকের রেসিপি ভালো লেগে থাকলে Rajosree's kitchen-এর সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। Thank you so much.